যত আছেন মা জননী, সন্তানের নিবেদন বাণী একবার উচ্চৈ স্বরে হুড় ধ্বনি দেন আমার সবাই। অতঃপর আমার স্মরণীয় বরণীয় পূজনীয় মাননীয় শ্রদ্ধেয় ভদ্র মহোদয়গণ, আমার স্মরণীয়া বরণীয়া পূজনীয়া মাননীয়া শ্রদ্ধেয়া জননী সকল, সর্বপ্রথম আপনারা এই অধমের ভক্তি পূর্ণ নমস্কার গ্রহণ করুন। তৎপর প্রীতির বন্ধনে জড়িত ভাই ও ভগ্নী সকল, আহে দোহাই
বলুন বলুন।
মহাজন একটা কলম দিয়েছেন, বিফল আশায় কি ফল হবে বোকার মতো বকে, অন্ধজনার কি লাভ হবে চশমা দিলে চোখে,
লাগানোই হবে, কোনো কাজ হবে না।
ধন জোগাড়ে কি লাভ হবে যদি না থাকে বেটা, আর খোল খাইয়ে কি লাভ হবে গায়ে যদি হয়
ঠেটা গো ঠেটা।
আমার রামটা একটা ঠেটা গাহাই, একে খোল খাইয়ে কোনো লাভ নেই।
না।
1.5 ঘন্টা বলল বটে, কি বলল মশাই আপনারা কি বুঝলেন তা জানি না, আমি তো কিছু বুঝতেই পারলাম না। আমি প্রথম পাল্লায় প্রথম ভূমিকায় আপনাদের নির্দেশ মতো রাবণ সেজে যায়। বিপক্ষ রাম আমাকে যাহা জিজ্ঞাসা করেছিল, আমি যথাসাধ্য যুক্তি দিয়ে আপনাদের সকলকে গিয়েছিলাম বুঝাইয়ে। সেই সঙ্গে কয়েক গুটি জিজ্ঞাসা আমার করা হলো। আমি জিজ্ঞাসা করেছিলাম কি, আগে সেই কথাটাই ঘিরে দেখি। বললাম, বলো বলো রামধন মরে, তোমাদের যখন জন্ম হইল উঠেছিল একটা চরু ফল, সেইটাকে ভাগ করা গেল, তিনটে মায়ে খেল চার ভাগ করি, দুটো মা একটা একটা করে ভাগ খেলো, আর একটা মা দুটো ভাগ খেলো, খেয়ে তোমাদের চারটে ভাইয়ের জন্ম।
একটা জিনিসকে চারটে ভাগ করলে সে পূর্ণ থাকে না। যেমন একটা মহাভারত থেকে উপমা আপনাদের তুলে ধরেছিলাম, রাজা বৃহদ্রথ কিন্তু দশরথের মতো একটা যজ্ঞ করেছিল, করে পুত্র পাওয়ার চেষ্টা করেছিল। যজ্ঞ থেকে একটা ফল উঠেছিল, সেই ফলটাকে বৃহদ্রথের দুটো স্ত্রী দুজনাকে হাফ হাফ করে ভাগ করে দিয়েছিল। সেই ফল খেয়ে তাদের গর্ভ হয়েছিল, আর সেই গর্ভে থেকে দুটো সন্তান জন্ম নিয়েছিল, কিন্তু দুটোই আধখানা, কেউ পূর্ণ হইতে পারে না। দুটোরই একটা হাত, একটা পা, একটা চোখ, এই নিয়ে জন্মগ্রহণ করেছিল। রানী তাদের সন্তান নয় বলে অবহেলা করে লোক দিয়ে সেই ছেলে দুটোকে আতুরশালায় ফেলে দিয়ে এসেছিল। জরা রাক্ষসী ঘুরতে ঘুরতে মানুষের গন্ধ পেয়ে সেই ছেলে দুটোকে খাবো বলে গিয়ে দেখছে, আরে আশ্চর্য জিনিস, আধখানা আধখানা দুটো পড়ে আছে। আচ্ছা দুটোকে আবার জোড়া লাগিয়ে দেখি দেখি, যেই দুটোকে জোড়া লাগিয়ে দিয়েছে আর অন্য করে ছেলেটা কেঁদে উঠেছে। তাহলে বৃহদ্রথ রাজা যজ্ঞের ফলটা দুটো ভাগ করে দুটো স্ত্রীকে দিয়ে সে আধখানা আধখানা করে জন্ম হলো। আর তোমার বাবা যজ্ঞ করে একটা চরু ফল পেলে, সেটা চারটে ভাগ করে দিয়ে পূর্ণ হলো কি করে? এর মধ্যে জনশিক্ষা কি? এর মধ্যে তাৎপর্য কি? এর মধ্যে রহস্য কি? যদি পারো তো একটু বুঝিয়ে দিও।
বাবা,
হ্যাঁ, আমি কোন রাম? আমি কি দশরথের বেটা নাকি? ঠ্যাঁটা কোথাকার। তুই যদি দশরথের বেটা না হলে দশরথ যখন মরল তখন শ্রাদ্ধ করার জন্য বাজারে ফল আনতে গেলি কেন? বাজারে বাজার করতে গেলি কেন? নাকি তুই যদি দশরথের বেটা না হলি তাহলে দশরথের সত্য পালন করার জন্য তুই বনে গেলি কেন? তাঁতির বেটা তাঁতস্য তাক টুকা টুক টুক ধূপ নাই নৈবেদ্য নাই ভাত পোকা
বিষ।
তুই তো ভগবান, সে তো সবাই জানে, কিন্তু রঙ্গমঞ্চে তুই যে অভিনয়টা করছিস সেই অভিনয়টা তো ঠিক কর। আমি স্বগত সনৎ পান 5000 চাঁদা দিয়ে একটা যাত্রার অভিনয় করছি, আমাকে আমার থেকে কম শক্তিশালী একটা ছেলে তার কাছে মরতে হবে। রঙ্গমঞ্চে গিয়ে যদি বলে আমি 5000 টাকা চাঁদা দিয়েছি আর এর মতো পড়তে গতবার আচিনি মেরেছে ওর হাতে আমি মরবো কেন? হবে
হ্যাঁ গো,
নাকি? হবে বাবা, হবে। তোর যেটা অভিনয় সেটা তোকে করতে হবে। ওই রঙ্গমঞ্চে তোকে মরতে হবে, মরে নিচে এসে তো মার কাজ যা করবে তাই করবে। দেখি তুমি যেখানে ভগবান সেখানে ভগবান, এখানে তুমি ভগবান নও, এখানে তুমি দস্যুর বেটা কস্যুরা। তুমি যদি ভগবান হইতে তাহলে তোমার বউ হারাইতো না। তুমি যদি ভগবান হইতে তাহলে সাগরের সেতু বাঁধার জন্য ব্রহ্মার কাছে গিয়ে কাঁদতে হতো না। তুমি যদি ভগবান হতে ওই যজ্ঞ করার জন্য ব্রাহ্মণের কাছে গিয়ে নিমন্ত্রণ দিতে হতো না, নাকি বলুন? তোমার তো ইচ্ছাময় নাই, তুমি ইচ্ছা করলে সবকিছু করতে পারো, হ্যাঁ কি না বলুন? পারতো না?
হ্যাঁ ভয় কি বলেন, ভয় নাই কোনো, বলেন।
তা পারলে না কেন? এ কর্মগুলো করছো না তুমি যদি ভগবান? পাগলা কোথাকার। যাক, যা বললো বললো, আপনাদের হলেই তো হবে নাকি বলুন?
হ্যাঁ গো,
জিজ্ঞাসা তো আমার জন্য নয়, আপনাদের জন্য। টাকা দেবেন আপনারা, মাল বুঝে নেবেন আপনারা। আজ গান দিয়েছেন রাম আর রাবণ। এই কবি গানটার নাম হচ্ছে কবির লড়াই। লড়াই কাকে বলে? এক পক্ষ আঘাত করিবে, সেই আঘাতটা প্রতিঘাত করে আবার তাকে আঘাত করা, এটাই হচ্ছে লড়াই, নাকি বলবো? রাম যেটা আঘাত করেছিল আমাকে, আমি সে আঘাতের প্রতিঘাত করে ওকে আঘাত করলাম। ও তো প্রতিঘাত করা দূরের কথা, করতেও পারলো না, রাবণকে কোনো আঘাতও করতে পেরেছে বাবা? 1.5 ঘন্টা 2 ঘন্টা ধরে বক বক করে বকলো, রাবণের ওপর কোনো দোষ চাপাতে পারলো? আঘাত করতে পারলো? পাগলা কোথাকার। দ্বিতীয় নাম্বার জিজ্ঞাসা করলাম, রাম জানি একটা ফলে চারটে গাছ হয়, সমান গাছ হয়, যেমন আলু, একটা জ্যোতি আলুর চারটে চোখে যদি কাঠ দিয়ে চোখ চারটে আলাদা জায়গায় বসিয়ে দেওয়া হয়, চারটে গাছই হবে। কিন্তু গাছ চারটে হোক, গাছ চারটে কিন্তু একই হবে। জ্যোতি হইলে জ্যোতি হবে, চন্দ্রমুখী হলে চন্দ্রমুখী হবে, নাকি বলুন? বাঁশকুটি হলে বাঁশকুটি হবে। তা তোমাদের যদি একটা আলুর চারটে চোখই থাকে, জানলাম যে আগে থেকে তোমরা চার ভাই হয়েছিলে, তাহলে মাটিতে পুঁতে গাছ হওয়ার সময় চারটে গাছ চার রকম হয়ে গেল কেন? একটা হইল পূর্ণ ব্রহ্মরাম, একটা হইল ঠাকুর লক্ষ্মণ, আর দুটো ঠাকুরও নয় কুকুরও নয়। এর মধ্যে জনশিক্ষা কি? এর মধ্যে তাৎপর্য কি? এর মধ্যে রহস্য কি? বাবারে, আপনাদেরকে শামুক বোঝা করে বুঝিয়ে দিয়েছে।
হ্যাঁ,
আমার চারটে বর্ণ, আমি সূর্য বংশের সন্তান, তাই আমার সূর্য বর্ণ বর্ণ। আমাদের লক্ষ্মণে হয়, ভরতের হলো হরিতাল বর্ণ, লক্ষ্মণের হলো পীত বর্ণ, নাকি বলুন? 2000 সালে এত গরু মরে, এই গরুটা মরে নাই কেন? সেই
হ্যাঁ তাই ভাবছি গো।
আচ্ছা, 2000 সালে আমি বলছি না, সূর্য বংশের সন্তান বলে ওর নাম যদি ওর সূর্য বর্ণ হয়, তাহলে সূর্য বংশের সন্তান শুধু রাম, ভরত সূর্য বংশের সন্তান নয় নাকি? লক্ষ্মণ সূর্য বংশের সন্তান নয়, শত্রুঘ্ন সূর্য বংশের সন্তান নয় নাকি বলুন? হ্যাঁ, সবাই যদি সূর্য বংশের সন্তান হয়, তোমার বর্ণটা সূর্যবর্ণ হলো, ভরতের হলো না, লক্ষ্মণের হলো না, শত্রুঘ্নের হলো না। এর কারণ কি, তাৎপর্য কি, রহস্য কি, জনশিক্ষা কি? আমি সেইটাই তোমার কাছে জানতে চাইছি।
বাবা বাবা,
এদিকে গাবে না বাবা। 3 নম্বর জিজ্ঞাসা কি করলাম বলো তো রাম, তোমার নামে একটা কলঙ্ক আছে, সত্য ত্রেতা দ্বাপর কলি, আজ পর্যন্ত সে কলঙ্ক তুমি মোচন করতে পারো নাই। আজ পর্যন্ত সে কলঙ্ক তুমি মোচন করতে পারো নাই। কলঙ্কটা কি না তোমার চালাকি। এখনো কলিযুগের অনেক মানুষ কিছু বদমাইশি করবে, বেশি রাম চালাকি করিস না, তোর ওজন কত আমার জানা আছে, বলে না, বেশি রাম চালাকি করিস না। তাহলে এ কথাটা এখনো প্রবাদ বাক্য হয়ে দেশে দেশে ঘুরছি। তুমি কি এমন চালাকি করেছিলে যে চালাকির জন্য এখনো পর্যন্ত তোমার সেই কলঙ্কের কালিটা মোচন হইল না?
বাবা বেশ।
উত্তর কি পেলেন? একদিন আমি চালাকি করেছিলাম বাবা। কি চালাকি করেছিল? মানে আমার বোন শূর্পণখা যেদিন ওকে বড় মাল্য দিতে গিয়েছিল, সেদিন বলেছিল আমার বউ বিয়ে করা বউ পাশে আছে, আমি তোমার বড় মাল্য নিতে পারবো না, তুমি এক কাজ করো, ওই আমার দাঁড়িয়ে যে দাঁড়িয়ে আছে আমার ভাই লক্ষ্মণ, ওর বিয়েও হয় নাই, ওর বউ নাই, ওর গলায় মালাটা দিয়ে দাও না। এই চালাকিটা করেছিলাম বলে আমাকে রাম চালাকি বলে। আচ্ছা, এই পাগলের প্রলাপ বকা হচ্ছে না? আমার ভাই লক্ষ্মণের বিয়ে হয় নাই, ওর বউ নাই, ওর গলায় মালা দিয়ে তুমি ওর বউ হও গা, এটা চালাকি না মিছে কথা বলা? হ্যাঁ, তা তখন বললেন না?
হ্যাঁ, ভয়ে বলে নাই গো।
চালাকি কাকে বলে, মিথ্যা কথা কাকে বলে? এখানে তুমি মিথ্যা কথা বলছো, তোমার চালাকি হলো কি করে? পাগলা কোথাকার।
চালাকি কাকে বলে? মানে কৌশল করে কাজ সারার নাম হচ্ছে চালাকি, নাকি বলুন? যাতে কেউ বুঝতে না পারে যে আমি কৌশল করে কাজটা সারছি। যেমন আমার এই রাম সেরে গেল আপনাদের আসলে, আপনারা বুঝতে পারলেন না রামের অভিনয় দিয়েছেন ওকে, আর ও চালাকি করে 16 আনা পাবলি আধ ঘন্টা কাটাইলো, ভরতের পাদুকা নালি আধ ঘন্টা কাটাইলো, পালা দিয়েছে রাম আর রাবণ, আর ভরত খরম আনতে যাচ্ছে, 16 আনা বাবার কাছে পাবলি লোককে বেরোইছে। এটা রাম রাবণের গান নাকি? চালাকি করে সময়টা কাটিয়ে দিল, টাকাটা পকেটে ভরে পালিয়ে চলে যাবে। এটাকে বলে, কে বলে চালাকি?
যায়নি, যাবে।
যাবে। দেখেন কেন নেওয়ার জন্য বসে আছে, ভজনকে বলছে এবার দিয়ে দাও মাল। এইরকম চালাকি একদিন রাম করেছিল, কলঙ্কের কালি কেন করেছিল জানেন? রামের সঙ্গে যখন রাবণের যুদ্ধ বাঁধে, যুদ্ধ করতে গেলে প্রচুর খরচ হয় বাবা, হয় না? কোন দেশের সঙ্গে কোন দেশের যুদ্ধ হলে খরচ হয় প্রচুর, নাকি বলুন? হয় না? অর্থ ধ্বংস হয়। রাম যখন আমার সঙ্গে যুদ্ধ বাঁধিয়ে দিল, যুদ্ধ লাগাইলো, তাহলে যুদ্ধের যে খরচের ব্যবস্থাটা কোথা থেকে করবে? রাম তো রাজার ছেলে, তার বাবার মেলা ধন আছে, সম্পদ টাকা কড়ি আছে, কিন্তু সে মাল নেবে না, পরের মালে কাজ সারবে। এই পরের মালে কৌশল করে কাজ সেরে যুদ্ধ করেছিল, ওর নাম হয়েছে রাম চালাকি। বুঝতে পেরেছেন? মানে নিজের অযোধ্যার ধন সম্পদ অর্থ টাকা কড়ি জমিয়ে রেখে কিষ্কিন্ধার রাজা বালিকে অন্যায়ভাবে বধ করে তার ভাই সুগ্রীবের সঙ্গে মিতালি পাতিয়ে ওই কিষ্কিন্ধার ধন সম্পদ নিয়ে যুদ্ধে খরচ করিয়ে বানর মেরিয়ে, হনু মেরিয়ে, কাঠবিড়ালি মেরিয়ে নিজের বউকে উদ্ধার করে নিয়ে এসছে বলে আজ পর্যন্ত এই কলঙ্কের কালিটা ওর।
বাবা বাবা।
আমি জিজ্ঞাসা করেছিলাম, বলো তো রাম, কারোর বাড়িতে কোনো অনুষ্ঠান হলে পরে অন্তত কাউকে নিমন্ত্রণ করুক আর না করুক, শ্বশুর বাড়ির নিমন্ত্রণটা আগে হবে, নাকি বলুন? তারপরে আর কারো বাড়ি হোক আর না হোক, মামার বাড়িটা নিমন্ত্রণ আগে হবে। তাহলে শ্বশুর বাড়ি, মামার বাড়ি, বোনাইয়ের বাড়ি, এগুলো হওয়ার পর তারপরে অন্যান্য কুটুম নিতে পারলে নেবে, না পারলে নেবে না, নাকি বলুন? তা তোমার যখন অভিষেক যজ্ঞের একটা অনুষ্ঠান হচ্ছে, আয়োজন হচ্ছে, বিরাট ধুমধাম, তা এই যজ্ঞে তোমার খুব আপনজন শ্বশুর মশাই জনক রাজা তার বাড়িতে নিমন্ত্রণ দিল না কেন?
তোমার বাবার প্রিয়জন, তোমার বাবার শ্বশুর বাড়ি নন্দীগ্রাম, কেকয় রাজ্য, সেখানে নিমন্ত্রণ দেওয়া হলো না কেন? এদের অপরাধ কি? এদের অন্যায় কি? এদের সঙ্গে তোমার বাবার হয়েছিল কি, যার জন্যে সবাই নিমন্ত্রণ পেল, তোমার শ্বশুর?